নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। অনেকদিন পরে না সুবায়নকে পেয়েছি সঙ্গে। সুবায়ন সারাক্ষণ ব্যস্ত থাকে হিন্দি ইংলিশ লাইভ নিয়ে, বাংলায় তো ওকে আর পাওয়া যায় না। আমাদের মানে বলা যায় যে একটু সৌভাগ্য যে আমরা সুবায়নকে পেয়েছি, বাট আমরা এই লাইভে আসতে বাধ্য হলাম কেননা একটা ব্রেকিং নিউজ আছে এই মুহূর্তে। আপনারা জানেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ICC কে একটি চিঠি লিখেছিল ডেটেড জানুয়ারি 4, এবং সেখানে চিঠিতে উল্লেখ ছিল যে তাদের মনে হয়েছে ভারতে এই সময় কিন্তু তাদের ক্রিকেট দলের পক্ষে সিকিউরিটি কনসার্ন আছে এবং তার জন্য তারা ভারতে আগামী মাস থেকে শুরু হতে চলা যে টি20 ওয়ার্ল্ড কাপের যে তাদের ম্যাচ আছে ইডেন গার্ডেন্সে তিনটে এবং একটি ওয়াংখেড়ে স্টেডিয়ামে, সেই ম্যাচগুলোতে তারা তাদের ক্রিকেটাররা সুরক্ষিত নয়, সিকিউরিটি কনসার্নের জন্য যেন তাদের ম্যাচগুলি স্থানান্তরিত করা হয় ভারত থেকে অন্য কোথাও, তার মানে এই তার অর্থ বোঝাই যায় যে শ্রীলঙ্কাতে। তবে আজকে যেটা হয়েছে কিছুক্ষণ আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে কিন্তু ICC তারা পাল্টা কিন্তু মেল করে জানিয়ে দেয় এবং সেই মতন কিন্তু বিসিবিও একটি রিলিজ পাঠায়, তাতে উল্লেখ আছে যে ইয়েস ICC has responded, যেটা আমরা যে চিঠিটা পাঠিয়েছিলাম টু রিলোকেট our match এবং সিকিউরিটি কনসার্ন নিয়ে, কিন্তু সেই সঙ্গে সেকেন্ড প্যারাগ্রাফটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেখানে কিন্তু পরিষ্কার আছে যে ICC বলেছে না, আমরা সুরক্ষার ব্যাপারটা আমরা দেখে নেব, আপনাদের কোনো যাতে চিন্তা না হয় সেই ব্যাপারটা আমরা এনশিওর করব। তবে আমরা চাই না যে এই এবং বাংলাদেশ যেন একটা পুরো টুর্নামেন্টটা আনইন্টারাপ্টেড পার্টিসিপেট করে। সুতরাং খুব তাৎপর্যপূর্ণ এই বক্তব্য। সুতরাং ICC কিন্তু বলছে যে দেখুন আপনারা যাতে আনইন্টারাপ্টেড যাতে আপনারা পার্টিসিপেট করতে পারেন সেটা এনশিওর করার দায়িত্ব হচ্ছে ICC এবং they will take all measures. Subayan, প্রথমেই তোমার কাছে জানি যে তুমি কি দেখছো যে Bangladesh eventually going and playing their matches in Sri Lanka?
Debashis দা, কালকে মিটিং হয়েছিল ICC আর বিসিবি অফিসিয়ালদের মধ্যে, আর এটা একটা অনলাইন মিটিং ছিল যেখানে দুপক্ষের লোকেরাই বসেছিল আর আলোচনা করেছিল যে কি ব্যাপার, আপনাদের কি বক্তব্য, সব বলেছে। বিসিবি নিজের নিজের ইস্যু বলেছে, ICC তারপর পাল্টা কোয়েশ্চেনও করেছে যে সিকিউরিটির দিক থেকে ইন্ডিয়া হচ্ছে এখন অব্দি সেফ কান্ট্রি। ইন্ডিয়া পাকিস্তানের ম্যাটারটা পুরোপুরি আলাদা, যেটা আমরা হাইব্রিড মডেল দেখি বা রিসেন্টলি উইমেন্স ওয়ার্ল্ড কাপেও দেখলাম, সব জায়গায় দেখলাম যে ইন্ডিয়া পাকিস্তান খেলছে না, সেটা একটা মিউচুয়াল এগ্রিমেন্টে খেলছে না। এটা হচ্ছে বিসিসিআই আর পিসিবির একটা মিউচুয়াল এগ্রিমেন্ট হয়েছে যে আমরা নেক্সট 2-3 বছর, 2027 অব্দি আছে মনে হয় এই এগ্রিমেন্ট, যেটা আমরা একেদের দেশে খেলবো না, পাকিস্তান ইন্ডিয়াতে আসবে না ইন্ডিয়া পাকিস্তানে যাবে, তাই জন্য একটা নিউট্রাল ভেন্যুতে জিনিসপত্র রাখা হচ্ছে। শ্রীলঙ্কা যেহেতু কো হোস্ট, এই টুর্নামেন্টে শ্রীলঙ্কা হচ্ছে অটোমেটিকলি পাকিস্তানের ম্যাচগুলো পেয়েছে। এখন আর এক মাস বাকি।
টুর্নামেন্টের। সো ICC ক্লিয়ার, রিটেনে কোনো কমিউনিকেশন এখনো ICC র তরফ থেকে বিসিবির দিকে কিছু যায়নি। রিটেন ইমেল তখনই হবে যখন ICC একটা সিদ্ধান্তে আসবে, ICC একটা ফাইনাল ডিসিশনে যখন আসবে, তখন সেটা রিটার্ন জানিয়ে দেবে বিসিবি কে যে আমরা ভেনিউ পাল্টাচ্ছি বা পাল্টাচ্ছি না, যাও ডিসিশনে আসবে সেটা ICC পরে জানিয়ে দেবে। কিন্তু গতকালও একটা মিটিং হয়েছে, সেখানে তেমন কোনো সিদ্ধান্ত বেরোয়নি, কিন্তু ICC হচ্ছে পয়েন্টস নোট করেছে বিসিবির, বিসিবি কেও কিছু জিনিস ICC জানিয়েছে আর একটা হিন্ট দিয়ে দিয়েছে, একটা স্ট্রং হিন্ট দিয়ে দিয়েছে যে দেখো এই টাইমে ওয়ার্ল্ড কাপের শিডিউল এক মাস আগে পাল্টানো সম্ভব নয়। ইয়েস, আমরা তোমাদের কোয়েশ্চেন যা সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট সেটা বিসিসিআই এর দিক থেকেও পরে ICC কে দেওয়া হবে, যেটা পাকিস্তানের ক্ষেত্রে 2023 ওয়ার্ল্ড কাপে দেওয়া হয়েছিল যে আমরা অ্যাডিশনাল সিকিউরিটি বাংলাদেশের জন্য দিয়ে দেব, কিন্তু সিকিউরিটি কনসার্ন বা সেফটির কোনো ব্যাপার না এখানে টিম বা টিমের অফিসিয়ালসদের। সো ওই দিক থেকে ICC বিসিবি কে সেটা ক্লিয়ার করে দিয়েছে। এবার আগামীকাল তারপরের দিন এই পুরো সপ্তাহটা মিটিং মিটিং এই যাবে মোটামুটি। আর এই সপ্তাহ শেষে হোক বা পরের সপ্তাহে হোক আমরা একটা ICC র দিক থেকেও একটা কমিউনিকেশন পেয়ে যাব, যে ফাইনাল ডিসিশন কি নেওয়া হয়েছে সেটা পরের সপ্তাহের মধ্যে আমরা পেয়ে যাব। সো সেকেন্ড প্যারাগ্রাফ যেটা তুমি মেনশন করলে দেবাশিস দা, I think ওইটাতেই পুরোটা ক্লিয়ার হয়ে যাচ্ছে যে বিসিবি এখন অতটা স্ট্রং পজিশনে নাই যেখানে ওরা নেগোশিয়েট করতে পারবে বা ICC কে প্রেসারে ফেলতে পারবে। 1996 ওয়ার্ল্ড কাপ হোক, 2003 ওয়ার্ল্ড কাপ হোক, আগেও আমরা দেখেছি যখন টিম এরকম বলেছে যে আমরা কোনো পার্টিকুলার দেশ বা দেশে যেতে পারবো না বা কোনো পার্টিকুলার টিমের আগেনস্টে খেলতে পারবো না, তো ওয়াক ওভার দেওয়া হয়েছে আগেও। আর বাংলাদেশ যদি শেষমেশ ওই সিদ্ধান্তে আসে যে আমরা যাবোই না, আমরা ওয়ার্ল্ড কাপে ওয়াক ওভার দেবো, তাহলে ওদেরকে পেনাল্টি, ফাইন্যান্সিয়াল স্যাংশন এইসব খেতে হবে। বাট এখন অব্দি নেক্সট এই কয়েকদিনটা দেখা যাক যে কি হয়, কতটা মিটিং এ কি বেরোয়। এখনো ব্যাপারটা হচ্ছে মিটিং এই আটকে আছে, আর একটা সিগন্যাল দিয়ে দেওয়া হয়েছে বিসিবি কে যে ওয়ার্ল্ড কাপের শিডিউল পাল্টানোটা is not an option.
Absolutely, যেহেতু আর যেটা সুবায়ন বললো যে যেহেতু আর এক মাস মাত্র বাকি আছে for the World Cup to start, তাই জন্য কিন্তু এই মুহূর্তে এটা লজিস্টিক্যালি কিন্তু সম্ভব না। এবং যেই জন্য আমরা আপনারা জানেন যে আমরা এর আগে কিন্তু আমরা সিএবি সচিব বাবলু কোলেরও আপনারা বক্তব্য দেখেছি এবং সেখানে তিনি পরিষ্কার জানিয়েছিলেন যে ICC র তরফ থেকে কিন্তু অফিসিয়াল কোনো ইন্টিমেশন তারা পায়নি এবং নাইদার বোর্ড থেকে। সুতরাং এই মুহূর্তে তারা যেভাবে এগোচ্ছে, অর্থাৎ ম্যাচ আয়োজন নিয়ে যেরকম এগোনো উচিত সেরকমই তারা এগোচ্ছে এবং অলরেডি টিকিটও বিক্রি হচ্ছে, অলরেডি তিনটে ম্যাচেরই, অর্থাৎ বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ যেটা প্রথম ম্যাচ হওয়ার কথা সেই ম্যাচ, এবং পরের ম্যাচটা ইটালির সঙ্গে এবং শেষ ম্যাচটা ইংল্যান্ডের সঙ্গে। ইংল্যান্ডের সঙ্গে ইনফ্যাক্ট 3000-এরও বেশি টিকিট বিক্রি হয়ে গেছে, মানে ওই ম্যাচটা ঘিরে কিন্তু আগ্রহ আছে সমর্থকদের মধ্যে।
Right.
এবং যেটা এই মুহূর্তে কিন্তু তড়িঘড়ি কিন্তু ম্যাচ চেঞ্জ করা সম্ভব নয়, it will be a logistical challenge. তো সুবায়ন, তুমি কি দেখছো যে ইভেনচুয়ালি এই চিঠিটার পরে এই মিডিয়া রিলিজটাই তুমি কি মনে হচ্ছে যে বাংলাদেশের সুর কিছুটা নরম, কিছুটা হলেও নরম, যেটা আমরা দেখেছিলাম যে প্রথম যে মিডিয়া রিলিজটা আর এই মিডিয়া রিলিজটা, অর্থাৎ 4 তারিখের মিডিয়া রিলিজ আর এই আজকের মিডিয়া রিলিজ 7 তারিখ, 72 ঘন্টার মধ্যে কিন্তু সুরটা অনেকটাই নরম। তোমার কি মত?
একদম। আর আগামীকালে দেখবেন সুর আরো নরম হয়ে যাবে। কেননা দেখো দেবাশিস দা, Bangladesh cricket board Pakistan cricket board না, Bangladesh cricket board England cricket board না, নাই ক্রিকেট অস্ট্রেলিয়া। দেখো পাকিস্তানের সাথেও যদি আমি কম্পেয়ার করি তখনও বাংলাদেশ অনেকটাই ছোট দেশ, ক্রিকেটিং ওয়াইজে, রেভিনিউ জেনারেশন ওয়াইজে সব দিক থেকেও বাংলাদেশ পাকিস্তানেরও ধারে কাছে আসে না। সো সেই দিক থেকে যদি আমরা দেখি তাহলে এখন বাংলাদেশের সেই পজিশন নেই যেখানে ওরা নেগোশিয়েট করতে পারবে। তো সুর নরম আছে নিশ্চয়ই। আর ICC যেই ধাতানিটা দিয়েছে যে আমরা টি20 ওয়ার্ল্ড কাপের শিডিউলটা পাল্টাতে পারবো না, সেটাই এই ক্লিয়ারলি পুরো প্রেস রিলিজেই দেখা যাচ্ছে, যেটা আমরা কিছুক্ষণ আগে স্ক্রিনেও দেখলাম যে ল্যাঙ্গুয়েজটা ইউজ হয়েছে, যেভাবে বলা হয়েছে, এটা বেসিক্যালি এই যে পুরো প্রেস রিলিজটা এসছে না, একটু মিডিয়াকে শান্ত করার জন্য হয়েছে। কারণ এখন দেখো খবর বাইরে চলে আসে, এখন যদি আমরাও লেখা শুরু করি বা বলা শুরু করি যে ICC clearly বলে দিয়েছে টি20 ওয়ার্ল্ড কাপের শিডিউল পাল্টানো যাবে না, সেটা হচ্ছে আমরা আমাদের সূত্রের ক্ষেত্রে বলছি বা আমরা কথা বলে বলছি কোথাও থেকেও, সেই জিনিসটাকে যাতে বিসিবি বলতে পারে দেখো আমরা তো আমাদের অফিসিয়াল স্টেটমেন্টে দিয়ে দিয়েছি যে এখন কোনো সেই লেভেলে কথা হচ্ছে না।
না।
তো সেই মিডিয়া রিপোর্টসকেই একটু চাপানোর জন্য নিজেদের দেশে অ্যাটলিস্ট, দেখো সত্যি কথা তো কেউ আর লোকাতে পারবে না, কিন্তু নিজেদের দেশে এখন 12ই ফেব্রুয়ারি ওদের একটা ইলেকশনও আছে দেশে, এটা একটা পলিটিক্যাল অ্যাঙ্গেলও তৈরি হয়ে গেছে যে দেখো আমরা ইন্ডিয়ার আগেনস্টে অ্যান্টি ইন্ডিয়া যে ন্যারেটিভটা বাংলাদেশে চলছে, সেই ন্যারেটিভটাকে যে কারেন্ট গভর্নমেন্ট আছে সেই ন্যারেটিভটাকে একটু স্ট্রং পজিশনে আনার জন্য, যেটা মহসিন নাকভি যেই টেমপ্লেটটা খেলেছিল না এশিয়া কাপে হোক বা তার আগে চ্যাম্পিয়ন্স ট্রফিতে হোক বা 2023 ওয়ার্ল্ড কাপে হোক, সেই ন্যারেটিভটাই আমরা এখন দেখছি Bangladesh same template Bangladesh cricket বোর্ডও খেলছে, যেহেতু একটা ইলেকশন ওদের মুখের সামনে, আমরা জানি যে কি অবস্থা এখন বাংলাদেশে, ওই অ্যান্টি ইন্ডিয়া ন্যারেটিভে খেলার জন্য এখন এই স্টেটমেন্টটা দেওয়া হচ্ছে যে দেখো আমরা কিন্তু এখনো বিসিসিআই এর কাছে হার মানিনি, আমরা এখনো লড়ে যাচ্ছি, বিসিসিআই কে আমরা হারানোর চেষ্টা করছি। বিসিসিআই কে হারানোর চেষ্টা করলে যে অ্যান্টি ইন্ডিয়া ন্যারেটিভ একটা চলছে সেটা ওদের পলিটিক্যাল অ্যাঙ্গেলের দিক থেকে একটু হেল্প করবে ওদের, বাট আলটিমেটলি সত্য কথাটা অন্য। সত্য কথাটা এটাই যে ICC একটা ক্লিয়ার হিন্ট দিয়ে দিয়েছে বিসিবি কে যে আমরা তোমাদের কথা শুনবো না, টি20 ওয়ার্ল্ড কাপ এই India is not a safe country, এই ন্যারেটিভটাই ভুল, অ্যাটলিস্ট বাংলাদেশের জন্য ভুল। পাকিস্তান যখন এই কথাটা বলছে, ইন্ডিয়া পাকিস্তানের relation is on a different level all together, সেটা ক্রস বর্ডার টেররিজম হোক পাকিস্তানের দিক থেকে, সেটা বর্ডারে যে জিও পলিটিক্যাল টেনশন থাকে সেটা হোক, সেটা হচ্ছে India Pakistan is on a different level altogether. So বাংলাদেশিদের কাছে সেই ন্যারেটিভটা is not strong enough. এখন যদি ইংল্যান্ড এসে বলে যে India is not a safe country, ওই narrative is not strong enough.
Exactly right.
Australia যদি এসে বলে, সাউথ আফ্রিকা যদি এসে বলে India is not a strong country, then that narrative is not strong enough. So ওই ন্যারেটিভটাকে সাপোর্ট করার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে কিছু নাই। সো সুর নরম হবেই। আর তুমি আগামীকালেও দেখবে, নেক্সট 2-3 ডেজে তুমি দেখবে যে এই সুরটা আরো নরম হয়ে যাচ্ছে। ম্যাক্সিমাম ICC কি করবে দেবাশিস দা, আমি সেটাও তোমাকে একটু এখন বলে দিচ্ছি যে এই খেলাটা
বলো বলো, ভালো ভালো বলো।
মুম্বাইয়ে আছে যেই খেলাটা Nepal versus Bangladesh, I think সেই ম্যাচটা ম্যাক্সিমাম হয়তো শিফট করে ইডেন গার্ডেন্সে দিয়ে দেবে ম্যাক্সিমাম। বা লাস্টলি কি বলতে পারে যে এই একটা খেলা তোমাদের কলকাতায় আছে, আমরা তোমাদের ট্রাভেল করাবো না, এই দেশে যদি তোমাদের খুবই সিকিউরিটি কনসার্ন থাকে তাহলে একটা ম্যাচ দিচ্ছি আমরা, যেটা তোমাদের মুম্বাইয়ের ম্যাচটা সেটা আমরা তোমাদের কলকাতায় করে অল ভেনিউতে, সেম ভেনিউতে তোমাদের একটা পুরো টুর্নামেন্টের ম্যাচেস দিয়ে দিচ্ছি। ম্যাক্সিমাম এইটা করবে, তার বেশি কিচ্ছু করবে না।
তা বলছো তুমি যে কলকাতাতে অলরেডি তিনটে ম্যাচ তো আছেই, মানে অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজ, ইটালি এবং ইংল্যান্ড। বলছো নেপাল ম্যাচটাও কিন্তু, because Mumbai definitely সেটা একটা ডেফিনেটলি বাংলাদেশি সমর্থক যারা আসবে পদ্মাপাড় থেকে, তারা হয়তো একটু সিকিউরিটি কনসার্ন অনুভব করতে পারে, কিন্তু মুম্বাই আমরা জানি যে, কিন্তু কলকাতায় শুভায়ন, কবে কলকাতায় সমস্যা হয়েছে বলতো যে বাংলাদেশের তুমি আমি আমরা কলকাতায় কবে সমস্যা হয়েছে বাংলাদেশি সমর্থকদের বা বাংলাদেশের ক্রিকেট দলকে?
রাইট, কলকাতায় কোনোদিনও।
বরং কলকাতায় অনেক বেশি সমর্থনও পায় তারা। এখন দেখো এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে কি থেকে হয়েছে, মুস্তাফিজুর রহমানকে না নেওয়া থেকেই কিন্তু এটা পাল্টা চাল।
একদম একদম
এবং সেখানে কিন্তু বিসিবি তরফ থেকে প্রথমে কিন্তু ঠিকই করেছিল যে ICC কে যে একটা মেল পাঠানো হবে তাতে কিন্তু শুধু উল্লেখ থাকবে সিকিউরিটি কনসার্ন।
রাইট।
তারপরে সরকারের চাপে কিন্তু সেই ন্যারেটিভ পাল্টে তাতে লেখা হলো যে আমাদের ম্যাচটাই সরিয়ে দেওয়া হোক এবং আমরা ভারতে খেলতে আসতে চাই না। সুমান, একটু আমরা যদি কয়েকটা প্রশ্ন নিই নি, কেন এই মুহূর্তে অনেক লোক জুড়েছে, প্রায় 230 জনের মতন লোক জয়েন করেছে আমাদের লাইভে। এক কয়েকটা যে সুগত প্রশ্ন, বাট I guess রাহুল যদি তুমি ব্যাক এন্ডে থাকো, বাট আচ্ছা রাহুল কি প্রশ্ন নিল, সৌগত কি নিচ্ছে, in the way BCCI, একটু যদি কেউ পড়ে দেয় আমি তো দেখতেই পাচ্ছি এখন।
subscribe করে নাও সবাই। In this way BCCI contradict করেছে। In this way BCCI contradict করেছে নিজেদের করেছে regarding security issue of Mustafizur and Bangladesh playing here in India. When they want Bangladesh to play here, then why Mustafizur to have a security concern? Saugata, BCCI যদি তুমি এখনো দেবজিৎ সাইকিয়ার যে বিসিসিআই সেক্রেটারি হয় ওনার যদি গিয়ে এখনো স্টেটমেন্টটা দেখো, এএনআই কে হয়তো প্রথম দিন ভিডিওতে স্টেটমেন্টটা দিয়েছিল, আর সেটা তুমি যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে পেয়ে যাবে।
সেখানে কিন্তু কোথাওই সিকিউরিটি কনসার্নের জন্য মুস্তাফিজুরকে বাদ দেওয়া হচ্ছে, সিকিউরিটি ওয়ার্ডটাই কোথাও ইউজ করা হয়নি।
No.
না কেকেআর যেই স্টেটমেন্টটা দিয়েছিল সেখানেও কোনো সিকিউরিটি ওয়ার্ড ইউজ করা হয়নি, না দেবজিৎ সাইকিয়া কোনো সিকিউরিটি ওয়ার্ড ইউজ করা হয়েছে। এই সিকিউরিটি ওয়ার্ডটা এসছে বাংলাদেশের দিক থেকে, যেটা দুদিন আগে অবধি ছিল না। যবে মুস্তাফিজুরকে বাদ দেওয়া হয়েছে তবে থেকে সিকিউরিটি জিনিসটা এসছে। আর দেখো, আইপিএল একটা different tournament, T20 world cup একটা ডিফারেন্ট টুর্নামেন্ট। আইপিএল হচ্ছে একটা ডোমেস্টিক লিগ, একটা প্রাইভেট ডোমেস্টিক লিগ। আজকে দেবাশিস দা যদি 100 কোটি টাকা খরচা করে বলে বিরাট, ধোনি, রোহিত সবাই এসে দেবাশিস দার বাগানে খেলবে, ওইটাও পসিবল। ওইটা কেননা দেবাশিস দার প্রাইভেট লিগ হয়ে যাবে কেননা। কিন্তু যদি এখন ICC এসে বলে যে আমরা একটা 100 কোটি টাকা দিয়ে টুর্নামেন্ট করব, সেটা ICC টুর্নামেন্ট হবে। দুটো কিন্তু ডিফারেন্ট জিনিস। দেবাশিস দা কিন্তু দুদিন পরে বলতে পারে আমার MS ধোনিকে চাই না, আমি সরিয়ে দিচ্ছি। ওইটা দেবাশিস দার পাড়ার টুর্নামেন্ট, বাড়ির টুর্নামেন্ট, দেবাশিস দা যা চাইবে করতে পারবে। কিন্তু ICC র আন্ডারে যখন একটা আসছে, সেম জিনিসগুলো, প্রোটোকল গুলো লাগু হয় না। সিকিউরিটি ওয়ার্ডটা বিসিসিআই এর দিক থেকে কখনো আসেনি, বলেছে আন্ডার কারেন্ট সার্কামস্টান্সেস। আমি যদি এখনো কোট করি দেবাজিৎ সাইকিয়াকে, সেখানে বলেছে under current circumstances. Under current circumstances যা খুশি হতে পারে। বিসিসিআই যে কোনো টাইমে কল নিতে পারে। 2 বছর আগে নিয়ম হয়েছিল যে যদি মেগা অকশনে কেউ নাম না দেয়, অনেক প্লেয়াররা আগে বদমাইশি করছিল যে বেশি টাকার জন্য মেগা অকশনে নাম দিত না, এসে সোজা মিনি অকশনে নাম দিয়ে দিত, বা মেগা অকশন থেকে কম দামে বিক্রি হলে নাম পুল আউট করে নিত, তারপর আবার মিনি অকশনে এসে কোটি কোটি টাকা নিয়ে যেত। বিসিসিআই নিয়ম করে দিল, কেননা ওইটা ওদের টুর্নামেন্ট, যে এবার থেকে যে মেগা অকশনে নাম দেবে না সে নেক্সট 2 বছর মিনি অকশনে নাম দিতেই পারবে না। বা যে যদি পুল আউট করে উইদাউট এনি স্পেসিফিক রিজন, কোনো ইম্পর্টেন্ট রিজন ছাড়া যদি কেউ পুল আউট করে, তাহলে সে নেক্সট 3 বছর এলিজিবল হবে না। এটা বিসিসিআই টুর্নামেন্ট, বিসিসিআই নিয়ম করেছে। ICC র দিক থেকে কি কোনোদিন নিয়ম দেখেছো যে একটা টিম যদি, একটা প্লেয়ার যদি একটা ওয়ার্ল্ড কাপ না খেলে তাহলে সে 5 বছর ওয়ার্ল্ড কাপ খেলতে পারবে না? কেন? Different umbrella, different rules, different protocols. তো একটা ডোমেস্টিক টুর্নামেন্টকে, একটা প্রাইভেট টুর্নামেন্টকে একটা গ্লোবাল টুর্নামেন্টের সাথে কম্পেয়ার করাটা একটু ভুল। আর যখন গ্লোবাল টুর্নামেন্ট হয় তখন ইন্ডিয়া অ্যাজ আ হোল সিকিউরিটির দিক থেকে কাজ করে। আইপিএল যখন বিসিসিআই হোস্ট করাচ্ছে, ওটা বিসিসিআই টুর্নামেন্ট, বিসিসিআই পুরো দায়িত্বটা নেয় যে 10টা টিমের প্লেয়ার, স্টাফ, ফ্যামিলি যাও আসছে, সেটা ফ্র্যাঞ্চাইজির দিক থেকে সিকিউরিটির প্রোটোকলস মেনটেন করা হয়, সেটা বিসিসিআই এর দিক থেকে ওভারসি করা হয়। সো ডিফারেন্ট থিংস হয়তো আমি 2 মিনিটে বোঝাতে পারবো না, কিন্তু it's different tournaments, different leagues, R private আর একটা গ্লোবাল টুর্নামেন্টের একটু একটু পার্থক্য আছে।
তো অবশ্যই আমরাও আশা করছি যে ICC will not bow under pressure from Bangladesh Cricket Board, কেননা দেখুন এই মুহূর্তে সেটা সম্ভব নয়, একটা লজিক ভ্যালিড রিজন থাকতে হবে যে আপনি চাইলেন হুমদুম করে একটা পাল্টা একটা বলে দিলেন যে ভারতের সিকিউরিটি নিয়ে, যেটা কোনোদিনও ছিল না, মানে এবং সেই সমস্যাটা অন্যান্য দেশে হতে পারে, অ্যাটলিস্ট ইন্ডিয়াতে নয়।
হুম
সুবায়ন, আরেকটা বিষয় যেটা আমরা গতকাল আলোচনা করা উচিত ছিল যে আইপিএলও ব্যান করে দেওয়া হয়েছে বাংলাদেশে, আদৌ সেটা কতটা মানে তোমার মনে হয় যে এটা আদৌ সেটা সম্ভব?
হুম।
কেননা যে এত বেশি পাইরেটেড ভার্সন আছে যেভাবে আইপিএল দেখা যায়, তাতে কি মানে তোমার এটা নিয়ে তোমার কি মত?
রিধিমা পাঠক যে অ্যাঙ্কার হয় তাকেও নাকি বিপিএল এর ওইটা দিয়ে ব্যান করে দেওয়া হয়েছে। বিপিএল এর প্রেজেন্টার ছিল রিধিমা, তাকেও নাকি ব্যান করে দেওয়া হয়েছে। আমি আজকে পড়ছিলাম কোথাও একটা। সো দেখো, ব্যান আনব্যান চলতে থাকবে। সে তো ইউটিউব, পাকিস্তানি সব ইউটিউব চ্যানেল গুলোকেও ব্যান করে দেওয়া হয়েছিল। তারপর যেহেতু ইন্ডিয়ার থেকে ম্যাক্সিমাম ভিউজ আসতো, সব পাকিস্তানি ইউটিউবাররা নিজেদের ভিপিএন লাগিয়ে দুবাইয়ের বা অন্য কোনো দেশের থ্রু থেকে ইউটিউব চ্যানেল ওপেন করেছে, নতুন নতুন ইউটিউব চ্যানেল ওপেন করেছে। সো পাইরেসি আছে। আমি পাবলিক প্ল্যাটফর্মে পাইরেসি নিয়ে বেশি কিছু বলতে চাই না, বাট পাইরেসি আছে। পাকিস্তানেও আইপিএল দেখানো হয়, না দেখানো হলেও পাইরেটেড ভাবে লোকবাগ দেখে। সো আজকের যুগে তুমি যদি কিছু দেখতে চাও যেটা তোমার দেশে ব্যান, সেটা সবকিছুই দেখা সম্ভব। আমি বেশি গভীরে ঢুকতে চাইছি না, বাট আমাদের হয়তো আমাদের চ্যাট অনেকটাই নলেজেবল, বুঝতে পারবে আমি কি বলছি। সো দেখতে চাইলে যা খুশি দেখা সম্ভব। ডার্ক ওয়েব আছে, পাইরেসি আছে, সবকিছু পসিবল ইন্টারনেটের জামানায়।
রাইট, আমরা একদম আলোচনার শেষ মুহূর্তে চলে এসেছি, কেন সুবায়ন একটু আগে ইংলিশে লাইভ করেছে। Subayan is busy all day, all day, কেননা মানে সুবায়ন শেষ একটা বলি যে তুমি কি আদৌ দেখছো মানে বাংলাদেশের ম্যাচগুলো কি কোনোভাবে কি মানে is it realistically possible as well, realistically possible যে লজিস্টিক্যাল কারণটা আমরা বললামও বা এরকম, তাহলে তো আজকে যে কালকে জিম্বাবুয়েও বলতে পারে I am not feeling secure in India. তো I think that is not the way how it should be look by ICC. তোমার কি মনে হয়?
দেখো দেবাশিস দা, পসিবল তো নিশ্চয়ই। ইয়েস, ফাইন্যান্সিয়াল একটা ধাক্কা লাগবে ICC কে যদি এখন এই মুহূর্তে পুরো টুর্নামেন্ট মানে বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় শিফট করতে চায়, তাহলে ফাইন্যান্সিয়াল ধাক্কা একটু লাগবেই, বাট পসিবল। এরকম বলবো না যে এটা একটা impossible task, but at the same time তোমাকে দেখতে হবে যে ফিজিবল কতটা, কতটা ওয়েট আছে তোমার কথায়। আজকে যদি আমি বলি যে আমি কি এটা কাজ করতে চাইবো না, তাহলে তুমি হয়তো সেটা অ্যাসেস করবে একবার যে দেবাশিস দা আমি আজকে আসতে চাইবো না, তুমি তাহলে সেটা অ্যাসেস করবে যে কেন এমনি কথা বলছে, তাহলে তুমি সেটাকে কাউন্টার করবে যে সবকিছুই তো আছে, তুই আসতে চাইবি না কেন, সবকিছুই তো অ্যাভেলেবেল আছে। যদি তুমি দেখো না আজকে হয়তো বাইরে বরফ পড়ছে বা ট্রেন চলছে না বা বাইক বাইক চলছে না বা বন্ধ আছে, তাহলে তুমি হয়তো বলবে যে সময় আসতে হবে না, কোনো চাপ নেই। তো ওই কথার উপর কতটা ওয়েট আছে, বাংলাদেশের যে পুরো সিকিউরিটি কনসার্নের ডিবেটটা, সেটাতে কোনো ওয়েট নাই। তো ওই ওয়েটটা যতক্ষণ না বাংলাদেশ পাচ্ছে নিজেদের নিজেদের ডিবেটে পুরোটা, তাহলে সেই কথা অ্যাকসেপ্ট করার কোনো লজিক ICC পাচ্ছে না এই টাইমে। যদি বাংলাদেশ পিন পয়েন্ট করতো যে এই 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 পয়েন্ট, সেই ক্ষেত্রে আমরা বলছি, তাহলে আলাদা ব্যাপার হতো। বাংলাদেশ সেটাও করেনি।
সুবায়ন, একটা প্রশ্ন নিয়ে নি, কেননা একটা অনেকটাই একটুখানি দেখ, তীর্থঙ্কর পালের প্রশ্নটা যদি রাহুল একটু নিতে পারো। রাহুল, যদি তুমি ব্যাকএন্ডে থাকো, তীর্থঙ্কর পালের যদি একটা প্রশ্ন নাও, এই প্রশ্নটা নিয়ে আমরা সেটা শেষ করব যে all the Bangladesh people are abusing Indians and we Bengalis of Kolkata want Bangladesh to play here, shame on us. Suban, এটা নিয়ে কি বলবো? আমরা কি এতক্ষণ আলোচনা করলাম যে মানে বাংলাদেশকে জামাই আদর করে এখানে খেলতে আসার জন্য, মানে ওরা যে ন্যারেটিভটা ক্রিয়েট করতে চাইছে যে ইন্ডিয়া সেফ নয়, আমরা তো সেটা নিয়েই আলোচনা করলাম। তা তুমি এটা কি উত্তর দেবে এই প্রশ্নটা?
এটা যেন দেবাশিস তো অনেকটা না একটা ট্রিকি কোয়েশ্চেন। আমি বুঝতে পারছি তীর্থঙ্কর কি বলার চেষ্টা করছে। আর হয়তো যে পাবলিক সেন্টিমেন্টটা এখন সবাই এটাই চাইবে যে বাংলাদেশি প্লেয়াররা না আসুক ইন্ডিয়াতে। যেরকম 2023-এ পাকিস্তানের সাথেও যে সিচুয়েশনটা ছিল, অনেকেই চাইছিল না যে পাকিস্তান ইন্ডিয়ায় এসে খেলুক। আর এখানে আমাদের জাস্ট পলিটিক্যাল লেন্সটা একটু সরিয়ে দেখতে হবে। ইন্ডিয়া, আমি যেটা 2023-এও বা চ্যাম্পিয়ন্স ট্রফি বা এশিয়া কাপের টাইমেও যে কথাটা আমি বলেছিলাম, পাকিস্তান হচ্ছে একটা অ্যাম্বিশনলেস দেশ। সেম জিনিস আমি বাংলাদেশের ব্যাপারেও বলবো। বাংলাদেশ হচ্ছে ইন্ডিয়ার কম্প্যারিজনে একটা অ্যাম্বিশনলেস দেশ। বাংলাদেশ কোনো মাল্টিনেশন টুর্নামেন্ট হোস্ট করে না, বাংলাদেশ না কমনওয়েলথ গেমস হোস্ট করে না, এশিয়ান গেমস হোস্ট করে না, ওয়ার্ল্ড কাপ হোস্ট করে না, কিছু মেজর কিছু ইউজ করে। বাংলাদেশের ইন্ডিয়ার কম্প্যারিজনে বাংলাদেশ অতটা অ্যাম্বিশন নাই বাংলাদেশের। বাংলাদেশ নিজেদের যে সমস্যাটা আছে সেখান থেকে আগে বেরোক। ইন্ডিয়া এখন অনেক ওয়াইড লেন্সে দেখছে। ইন্ডিয়া এখন আগে 2030-এ কমনওয়েলথ গেমস হোস্ট করবে, 2036-এ পসিবলি অলিম্পিক্স হোস্ট করবে। ইন্ডিয়ার এখন অ্যাম্বিশন অনেক বেশি। সো এখন আমরা হয়তো 10টা মানুষকে পছন্দ না করি, কিন্তু আমাদের যদি একটা বড় অ্যাম্বিশন আছে, সেটার জন্য হয়তো 10টা মানুষকে একটা গ্লোবাল আমব্রেলার আন্ডারে খেলতে দিতে আমাদের সেটা বাধ্যতা আছে। 2036-এ আমরা যদি অলিম্পিক্স হোস্ট করি বা 2030-এ কমনওয়েলথ গেমস হোস্ট করি, তখন আরশাদ নাদিমও কিন্তু জ্যাভলিনটা থ্রো করতে আসবে ইন্ডিয়াতে, বা ওদের হকি টিমও কিন্তু ইন্ডিয়াতে আসবে খেলতে, বা ওদেরও অ্যাথলিটসরা আসবে কিন্তু ইন্ডিয়াতে খেলতে। তখন আমরা বলতে পারবো না আরে অপারেশন সিন্দুর 2024 সালে হয়েছিল বা 25 সালে হয়েছিল, তখনকার কথা ভেবে আমরা কি কেন এখন অ্যালাউ করছি? তখন আমাদের অ্যালাউ করতে হবে because it is under the umbrella of Olympics বা কমনওয়েলথ গেমস অ্যাসোসিয়েশন। সো আমরা যদি গ্রো করতে চাই তাহলে এই যে ম্যাটার গুলো আছে সেটাকে একটু সাইডে রাখতে হবে। কেউ এখন কিন্তু বাংলাদেশ এলে ওদের যা মেন্টালিটি আছে এই টাইমে, সেই টাইমে কিন্তু কেউ এসে বাংলাদেশি প্লেয়ারদের পেছনে ছুটবে না। আর Bangladesh to be honest, Bangladesh Bangladesh यार, কি কি ফারাক পড়তা है বাংলাদেশ এসে খেলছে কি না খেলছে? তোমার কি মনে হয় 60,000 লোক ইডেন গার্ডেন্সে গিয়ে বাংলাদেশ খেলছে বলে 60,000 লোক লাইন দেবে?
না, মুস্তাফিজুর এসে যে কেকেআর কি Matheesha Pathirana, Cameron Green, Harshit Rana, Vaibhav Arora, Umran Malik, এতগুলো ফাস্ট বোলার থাকতে কি মুস্তাফিজুর একাই কি খেলে, মানে he will be an integral part, সেটাও মানে জানি না।
backup player ছিল, simple as that, backup player ছিল,
But Subayan, thank you very much
backup player ছিল।
for sparing your time. আমরা আবারও আসবো ডিসকাশনে, কোনো আপডেট থাকলে, বাংলাদেশ বা ICC তরফ থেকে কোনো আপডেট থাকলে। But as of now ICC is in, মানে কোনো এরকম মনোভাব নেই যে বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে নিয়ে যাওয়ার। But they have assured Bangladesh Cricket Board they will take all measures so as to ensure যে তাদের ক্রিকেটারদের নিরাপত্তা যেন সুরক্ষিত থাকে। তো আপনারাও মতামত জানান যে আমাদের এই চ্যাটটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না Revsportz Bangla. Subayan, অসংখ্য ধন্যবাদ। আমি সাইন অফ করছি। আমি দেবাশিস এবং আমার চক্রবর্তী, ধন্যবাদ।
Thank you, thank you.